আপনি একটা ভিডিওতে যে আমাদের মাইজভান্ডারকে নিয়ে একটা বলছিলেন যে এরকম বাবাকে মানে মন্দ কাজে, এগুলো তো আমার মনে থাকে না, বলছিলেন কিছু একটা খারাপ কথাই বলছিলেন ভাই, অপমান করে বলছিলেন
কি বলেছি? কি
বলছেন মাজারে গিয়ে সেজদা কেন দেয়, বাবার পায়ে কেন সেজদা দেয়। আবার ও বলছিল যে এটা সম্মানীয় সেজদা, আপনি আবার বলছিলেন যে এটা সম্মানীয় সেজদা তো আল্লাহ পায়।
তো এখন কি আপনার বক্তব্য কি কি হয়েছে এখন?
এখন ভাই ওই বেচারা তো ভাই জানে না। ওই আসলে একটা সত্যি কথা কি জানেন ভাই, আমরা যদি দেখি কেউ আমাদেরকে বুঝতেছে না, হ্যাঁ, তখন আমরা তাদের সাথে কথা বলি না।
ওই ওই বেচারা জানে না, তো আপনি জানেন?
ওই বেচারা সম্মানীয় সেজদা, তাজমি সেজদা ভাই, ও বলছিল যে
ওই বেচারা জানে না, আপনি জানেন কি না? আপনি জানেন?
হ্যাঁ আমি জানি,
আপনি তো আলেম না, তাহলে আপনি কিভাবে জানেন?
আমার মুর্শিদ শিখাইছে তার জন্য।
তো আপনার মুর্শিদ শিখাইছে, আপনার মুর্শিদ কি আলেমদের সাথে আপনাকে তর্ক বিতর্ক করতে বলছে? ওদিন যে ব্যক্তি কথা বলেছিল সে তো আলেম ছিল, তাকেও তো মুর্শিদ শিখাইছে। তো আলেমই যখন উত্তর দিতে পারে নাই, সেটা দেখে আপনি সাধারণ মানুষ হয়ে উত্তর দেওয়ার সাহস করেন কিভাবে? আপনার আলেমই তো উত্তর দিতে পারে নাই, আপনি কোত্থেকে উত্তর দিবেন? তাজিমি সাজদা দেওয়া যাবে, এটা কোথায় আছে?
না
কোরআন হাদিসের কোথায় আছে? দলিল দেন তো।
আচ্ছা ভাই, গিয়া সূরা ইউসুফে, হ্যাঁ ইউসুফ আলাইহিস সালাম,
সূরা তো ইউসুফের যেটার কথা আপনি বলতেছেন, এটা তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের জন্য, এটা তো পূর্ববর্তী শরীয়ত।
হ্যাঁ মনে আছে যে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিছিল।
পূর্ববর্তী শরীয়ত তো বর্তমান শরীয়তের দলিল নয়।
আচ্ছা উম্মত, আচ্ছা ঠিক আছে। হুম
কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে পূর্ববর্তী শরীয়ত সম্পর্কে, ওই বিষয়ে যদি আমাদের শরীয়তে সমর্থন না থাকে তাহলে সেটা আমাদের ক্ষেত্রে দলিল নয়।
হুম
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা তাকে সেজদা করেছেন, সেটা কোরআনে এসেছে, এটা ওনার শরীয়তে জায়েজ ছিল, কিন্তু আমাদের শরীয়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন। এখন কি আমরা পূর্ববর্তী শরীয়ত মানব, নাকি আমরা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানব?
আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা যে নবীর উপর নাজিল হয়েছে, তিনি কি এই আয়াতের মর্ম বেশি বুঝেছেন, নাকি আপনি ইউসুফ আলাইহিস সালামের ঘটনার উপর আমল করার জন্য বেশি বুঝেছেন?
এখন
কোনটা?
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল, তো রাসূল কি বলছিল যে তাজমি সেজদা দেওয়া যাবে না? উনি তো বলছে শুধু সেজদা দেওয়া যাবে, সেজদা দেওয়া যাবে না বলছে, নাকি তাজমি সেজদা সহ দেওয়া যাবে না?
জি বলে, হ্যাঁ বলেছেন, বলেছেন
দুইটা বলছে নাকি একটা বলছে?
তাজিমি সেজদা দেওয়া যাবে, এটা কোথায় বলছেন? যখন আপনাকে বলা হইল যে সেজদা দেওয়া যাবে না, এটার ভিতরে আমার কথা শুনুন, সেজদা যখন মুতলাক,
না, সেজদা দেওয়া যাবে না। হ্যাঁ, সেজদা তো কয় প্রকার আছে ভাই? আপনি কোরআন খুলেন, কোরআনের হ্যাঁ, সেজদা আছে, কোরআনও সেজদা আছে।
যখন কোরআনের কোনো শব্দ মুতলাক আসে, মুতলাক আসলে ওই শব্দটাকে মুতলাকই রাখতে হয়।
হ্যাঁ
তো যখন নবী বলেছেন সেজদা দেওয়া যাবে না, আপনি সেজদা দিতে পারবেন না, সেটাকে যে নামেই দেন, তাজিমি সেজদা দেন, এবাদতের সেজদা বলেন, আর অপমানের সেজদা বলেন, যে সেজদায় বলেন, আপনাকে সেজদা দিতে মানা করছে, আপনি সেজদা দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি বলেন না আমি তাজিমি সেজদা দিতে পারবো, আমি সেজদা দিতে পারবো, তাহলে সেটার দলিল লাগবে।
আচ্ছা ভাই, আমি একটা ছোট মানুষ আপনার কাছে।
আর তাজিমি সেজদা দেওয়া যাবে না, এই বিষয়ে সুস্পষ্ট হাদিস আছে।
আচ্ছা ভাই, আমি একটা ছোট মুখে বড় কথা বলতেছি। আচ্ছা, আপনাকে যদি আমি সামনে রেখে, হুম, আছে ভাই, আছে।
আপনার ছোট মুখে বড় কথা বলার কোনো সুযোগ নাই। আপনি যে ভিডিও দেখে আপনি আমাকে কল দিয়েছেন, সেই ভিডিওতে আমি স্পষ্ট দলিল তাকে দিয়েছি। আপনি সেখানে দেখেন না, আমি তাকে বলেছি যে মুআজ ইবনে জাবাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিমি সেজদা দিয়েছিলেন। তখন রাসূল তাকে নিষেধ করে বলেছেন, যদি পৃথিবীতে কোনো মানুষের জন্য কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো, তাহলে আমি নারীকে আদেশ করতাম, স্ত্রীকে আদেশ করতাম সেই জন্য তার স্বামীকে সেজদা দেয়।
তার স্বামীকে দে, হ্যাঁ।
তো এখান থেকে কি বুঝলেন তাহলে? এখান থেকে কি বোঝা গেল? নবীকে মুআজ ইবনে জাবাল সেজদা দিয়েছেন, তাজিম, সম্মান করা। তো আপনার পীরের সম্মান কি নবীর থেকে বেশি?
হুম।
আপনার পীরের সম্মান কি নবীর থেকে বেশি?
না, নবীর থেকে কেন বেশি হবে? আমার নবী তো আগে।
তো মুআজ ইবনে জাবাল, কথা বুঝেন, আপনার তাজিমে সেজদা সম্পর্কেই সুস্পষ্ট এই হাদিস।
না। হুম।
মুআজ ইবনে জাবাল যখন তিনি অন্য একটা রাষ্ট্রে দেখলেন যে অমুসলিমরা তাদের বাদশাদেরকে সেজদা দেয়, কিসের সেজদা দেয় বাদশাদেরকে? এবাদতের না তাজিমের, সম্মানের? বাদশাকে, রাজা বাদশাকে যখন এলাকার মানুষ তার প্রজারা সেজদা দেয়, এটা মুআজ ইবনে জাবাল যখন দেখলেন, দেখে রাসূলুল্লাহ সাল্লামের কাছে এসে তিনিও সেজদা দিলেন।
সম্মানের।
আল্লাহ রাসূল বললেন, এটা তুমি কি করলা? তিনি বললেন যে আমি তমুক দেশে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে মানুষজন সম্মান করে রাজা বাদশাকে এভাবে সেজদা দেয়, তো আমি চাইলাম যে আমিও আপনাকে এভাবে সম্মান করব, কারণ আপনি তো রাজা বাদশাদেরকে থেকে সম্মান পাওয়ার বেশি উপযুক্ত। তখন রাসূল বললেন যে না, খবরদার, এইভাবে সেজদা দেওয়া যাবে না। যদি যাইতো তাহলে আমি স্ত্রীকে বলতাম স্বামীকে সেজদা দিতে। তো এখানে তো সুস্পষ্টভাবে আপনি দেখতে পাচ্ছেন তাজিমে সেজদা দেওয়া জায়েজ নাই। তো আপনি কোথায় পাইছেন তাজিমে সেজদার কথা?
হ্যাঁ ভাই, আমি আমি বলতেছি ভাই, আমি বলি ভাই, আমি,
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এবং আরো যা যা সব কিছু এই হাদিস দ্বারা রহিত।
আচ্ছা ভাই, আমি আরেকটা কথা বলি, যদি না আমি আপনাকে সামনে রেখে অথবা আমার কথা শুনেন ভাই।
আরেকটা কথা বলবেন না, কথা একটাই বলতে হবে। তাজিমে সেজদা জায়েজ এরকম একটা দলিল আপনি দেন যে নবী বলছেন হ্যাঁ সম্মানের জন্য দেওয়া যাবে, নবী বলছেন সেজদা দেওয়া যাবে না, তবে তাজিমের জন্য হইলে দেওয়া যাবে, সম্মানের জন্য হইলে তুমি তোমার পীরকে দিতে পারো, এরকম একটা দলিল আপনি দেন।
হ্যাঁ, আমি বলতেছি, ধরেন আপনি আমার সামনে আছেন, ঠিক আছে?
ধরা ধরা না, আপনার কোনো কিছু আমি তো ধরতে পারবো না, আপনি আমার থেকে বহুত দূরে, আপনার আমি ধর্ম কিভাবে?
হ্যাঁ ভাই, আমি আমি বলতেছি, আমি আমি
আপনি সরাসরি নবীর হাদিস দিবেন, আমি যেভাবে আপনাকে হাদিস দিয়েছি আপনি হাদিস দিবেন, কোনো ধরেন মনে করেন হ্যান ত্যান এগুলো না, ধরতে পারবো না আমি।
আমার, না না, আমার কথা হচ্ছে আপনি বুঝবেন, যেটা বুঝেন না সেটা বুঝে নেবেন।
আপনার কথা আমার জন্য কোনো দলিল না, আপনার কথা আমার জন্য কোনো দলিল না। আপনি নবীর কথা যদি থাকে আপনার কাছে যে নবী এরকম কথা বলছেন যে তাজিমি সেজদা জায়েজ, তাহলে সেটা বলেন আপনি।
না না, আমি, না, আবার নবী তো ওইটা বলে নাই যে মাথার মধ্যে কিছু ঢুকাইও না, এমনি ফালাফালি করো। হ্যাঁ, ওইটা তো নবী বলে নাই।
নবী স্পষ্ট ভাষায় বলে, এটাই তো কথা। হ্যাঁ, নবী তো এটাই বলছে যে এমনি ফালাফালি করতে তো না করছে, তা আপনি ফালাফালি করেন কেন?
নবী স্পষ্ট ভাষায় বলছে, কি বলতে চাইছে নবী ওইটা?
আমরা যে আল্লাহ তাআলাকে সেজদা দেই, এইটাই তো তাজিমি সেজদা।
হ্যাঁ,
আল্লাহকে আমরা কেন সেজদা দেই? এটাই তো তাজিম। এই তাজিমটা শুধুমাত্র আল্লাহই পাবে। সেজদা তো একটাই, তাজিমের জন্য সেজদা হয়, কোনো কি অপমানের জন্য সেজদা হয়? তাজিম মানে সম্মান করা, তো সেজদা তো সম্মান করার জন্যই হয়।
আপনি বলতে না, আপনি তো
আল্লাহকে আমরা সেজদা দিই কিসের জন্য? সম্মান করার জন্য। পৃথিবীতে আপনি দেখছেন যে অপমানের জন্য সেজদা হয়? তো সেজদা তো একটাই, তাজিমের জন্য।
এখন
তো রসুল সেজদা দিতে না করছে মানে কি? তাজিমের জন্যই সেজদা দিতে না করছে। এরপর স্পষ্ট হাদিস দেখাইলাম, এখন আপনি স্পষ্ট হাদিস দেখান, আপনি স্পষ্ট একটা হাদিস দলিল দেখান।
আচ্ছা, আপনি কি মনে করতেছেন এখন সেজদা একটা? না, আমি হাদিস পরে দেখাবো। আপনি কি ধরতেছেন শুধু সেজদা এক রকমের?
আপনার তো আমি কোনো ধরতে পারবো না, স্পষ্ট হাদিস দেখাবেন, পরে দেখাবেন কেন?
হ্যাঁ।
আগেই হাদিস দেখাইতে হবে আপনার। আপনার সাথে তো ফাও পেঁচাল পারতে।